আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল আই সংবাদে। আপনাদের সাথে আছি আমি সানজিদা ইসলাম তাহা। বিস্তারিত সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি ফ্রেশ সংবাদ শিরোনামগুলো। অক্টোবরে আওয়ামী লীগের কাউন্সিলের প্রস্তুতি চলছে, জানালেন কাদের। নির্বাচন নিয়ে দেশে বিদেশে বিতর্ক নেই দাবি। বেতন বৈষম্য দূর করার দাবিতে বিভিন্ন স্থানে শ্রমিক বিক্ষোভ, মিরপুর এলাকায় সড়ক অবরোধ ও কারখানা ভাঙচুর। স্মার্ট ফার্ম ব্যবস্থাপনায় দক্ষিণ কোরিয়ায় লাভজনক গরুর খামার, অফিস কক্ষে বসেই প্রযুক্তির মাধ্যমে নিয়ন্ত্রণ। পরিযায়ী সহ সব পাখি সংরক্ষণে যত্ন নেওয়ার আহ্বান বিশেষজ্ঞদের, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পাখি মেলা। এবং ইউসিবি বিপিএল এ চিটাগাংয়ের আমন্ত্রণে ব্যাটিংয়ে খুলনা, সন্ধ্যায় ঢাকা ও সিলেটের high voltage match.
Anwar cement sheet, বসত বাড়িতেও ফিট।
সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনের লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনের ভেরিফাইড ফেসবুক পেজেও সরাসরি প্রচার হচ্ছে। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদ ও কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ যৌথ সভা বসেছে বিকেলে বসছে বিকেলে। এ নিয়ে জানতে সঞ্জয় চাকির কাছে যাচ্ছি, তিনি আছেন বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। সঞ্জয়, আওয়ামী লীগের যৌথ সভায় কি কি বিষয় উঠে আসবে কিছু জানতে পেরেছেন? আমাদের জানান।
তাহা আওয়ামী লীগের যে যৌথ সভা, মূলত আসলে আওয়ামী লীগের যে উপদেষ্টা পরিষদ এবং কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ, এই কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ এবং উপদেষ্টা পরিষদের যৌথ বৈঠক। আর এই নির্বাচনের পর এটি হলো প্রথম বৈঠক কার্যনির্বাহী পরিষদ বা উপদেষ্টা পরিষদের। কিন্তু বিষয়টি আরও গুরুত্বপূর্ণ যে উপদেষ্টা পরিষদ এবং কার্যনির্বাহী পরিষদের বৈঠক একবারে হচ্ছে। তো এখানে যে বিষয়গুলো আলোচনা হতে পারে, আমরা শুনেছি যে আগামী অক্টোবরে আওয়ামী লীগের কেন্দ্রীয় কাউন্সিলের নির্ধারিত সময় রয়েছে দুই হাজার ষোলো সালের বাইশ এবং তেইশে অক্টোবর আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী যে যে কাউন্সিল হয়েছিল সেই কাউন্সিলের পর তিন বছর পূর্ণ হচ্ছে অক্টোবরে। তো শোনা যাচ্ছে যে অক্টোবরে আজকে আপনি জানেন যে এরই মধ্যে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির বা কেন্দ্রীয় যে কাউন্সিল, সেই কাউন্সিলের প্রস্তুতি চলছে। তবে আমরা আওয়ামী লীগের একাধিক সূত্র থেকে শুনেছি যে অক্টোবরে হতে হবে, কিন্তু সেটা যদি আগেও হয়, তিন বছরের আগেও হয়, তাতেও অসুবিধা নেই। তো আওয়ামী লীগের নানা ধরনের প্রস্তুতি আছে। তো কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদ এবং উপদেষ্টা পরিষদের বৈঠকে আসলে এই বিষয়টি নিয়ে আলোচনা হবে। এর সঙ্গে সাংগঠনিক বিভিন্ন বিষয় আছে। আপনি জানেন যে উপদেষ্টা পরিষদ আসলে একচল্লিশ সদস্য বিশিষ্ট উপদেষ্টা পরিষদ এবং একাশি সদস্য বিশিষ্ট হলো কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি বা সংসদ। তো এই সিনিয়র নেতারা এই বৈঠকে বসবেন, সাংগঠনিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে। তো আপনি জানেন যে এবার যে নতুন মন্ত্রিসভা গঠিত হয়েছে সেখানে উপদেষ্টা পরিষদের সদস্য ছিলেন এমন অনেকেই বাদ পড়েছেন। এসব বিষয়গুলো মন্ত্রিসভায় আসতে পারে এবং বলা হতে পারে যে নতুনদের জন্য আসলে এইগুলো ছেড়ে দেওয়া হয়েছে। আর নির্বাচনের পরে এখন যে বিষয়টি সবচেয়ে আলোচিত সেটি হলো যে সংরক্ষিত মহিলা আসনের সংসদ সদস্যদের নির্বাচন। তো আমি শুনেছি যে আওয়ামী লীগের কেন্দ্রীয় উপদেষ্টা পরিষদ বা কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের বৈঠকে আসলে এইটি হয়তো প্রাথমিকভাবে কিছুটা আলোচনা হতে পারে, কিন্তু এই আলোচনাটা হওয়ার মূল যে জায়গা সেটি হলো।
জি সঞ্জয়, আপনাকে ধন্যবাদ। দর্শক, আওয়ামী লীগের যৌথ সভায় কি কি বিষয় উঠে আসতে পারে সে সম্পর্কে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী সঞ্জয় চাকি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, অক্টোবরে আওয়ামী লীগের জাতীয় সম্মেলন করার প্রস্তুতি চলছে। বিআরটি এর মোবাইল কোর্ট পরিদর্শন করে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বলেন, নির্বাচনের কারণে সড়কে আবার বিশৃঙ্খলা বাসা বেঁধেছে। তিনি আরও বলেন, আইন অমান্যকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের আলোচনায় তথ্যমন্ত্রী অভিযোগ করেন, ডক্টর কামাল হোসেন নিজের ও জোটের ব্যর্থতা ঢাকতে নির্বাচন নিয়ে জাতীয় সংলাপের কথা বলছেন। তিনি প্রশ্ন করেন, যারা নিলামে মনোনয়ন বিক্রি করে তারা কিভাবে বিজয়ী হবে?
একুশতম কাউন্সিল, টোয়েন্টি ফার্স্ট কাউন্সিলের ইয়ে শোনা যাচ্ছে, জোর শোনা যাচ্ছে। তো এখানে এটা কি আগাম ভাবে হবে কি না বা
না, এটা আগাম কেন হবে?
আচ্ছা, এরকম কোন আমরা একটা নিউজ পাইতেছি।
অক্টোবর মাসে হবে। সংলাপের কোনো যৌক্তিকতা, বাস্তবতা, প্রয়োজনীয়তা এই মুহূর্তে নেই। নির্বাচন নিয়ে সংলাপের দাবি এটা একেবারেই হাস্যকর। আমি বলবো মামা বাড়ির আবদার।
বিএনপির কাছে যিনি হায়ারে খেলতে গেছেন ডক্টর কামাল হোসেন সাহেব, উনি নাকি সংলাপ করবেন, এই জন্য নতুন নির্বাচনের জন্য সংলাপ। আসলে নেতাদের ব্যর্থতা ঢাকার জন্য তারা সংলাপের এই ভাওতাবাজি কথা বলছেন।
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেছেন, দেশে বিদেশে কেউই নির্বাচন মেনে নেয়নি, তাই কোনো জবাব দিতে পারবে না বলেই সংলাপ প্রস্তাব অগ্রাহ্য করেছে সরকারি দল। নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সংবাদ সম্মেলনে রিজভী অভিযোগ করেন, জনগণকে তোয়াক্কা না করে পুলিশের ওপর ভর করে নির্যাতন চালাচ্ছে সরকার। রিজভী বলেন, ত্রিশে ডিসেম্বর কাল্পনিক ভোটে জয়ী হওয়া আওয়ামী লীগকে চরম মূল্য দিতে হবে।
এত বড় নজিরবিহীন ভুয়া ভোটের নির্বাচনের পরেও আত্মমর্যাদাহীন আওয়ামী নেতারা নির্বাচন নিয়ে নির্লজ্জ গলাবাজি করছেন। কেউই এই নির্বাচন মেনে নেয়নি, এজন্য ওবায়দুল কাদের সাহেবরা কোনো সদুত্তর দিতে পারবেন না বলেই সংলাপে রাজি নয়। এই সমস্ত বন্ধ না হলে জনগণই প্রতিরোধ করবে, জনগণই নিজের বেঁচে থাকার দায়িত্ব নিজেরাই নেবে।
স্মার্ট ফার্ম ব্যবস্থাপনায় দক্ষিণ কোরিয়ার কৃষক লাভজনক গরুর খামার গড়ে তুলেছেন। অফিস কক্ষে বসেই তারা প্রযুক্তির মাধ্যমে খামারটি নিয়ন্ত্রণ করছেন। আধুনিক প্রযুক্তির ব্যবহার তার কাজকে যেমন সহজ করেছে, তেমনি উৎপাদনও বাড়িয়ে দিয়েছে বহুগুণে, পাচ্ছেন বাড়তি লাভ। আরও জানাচ্ছেন শাইখ সিরাজ।
দক্ষিণ কোরিয়ার চুংনাম প্রভিন্সের থম্বক গ্রামের এই খামারটি কৃষক কিম গড়ে তুলেছেন চার বছর আগে। বছর দুই আগে এই খামারটিকে তিনি নিয়ে এসছেন স্মার্ট টেকনোলজির আওতায়। গরুর গলায় বা কানে লাগানো চিপ থেকে গরুর শারীরিক, পারিপার্শ্বিক সব ধরনের তথ্যই কিমের মোবাইল ফোনে চলে আসছে স্বয়ংক্রিয়ভাবে ইন্টারনেটের মাধ্যমে।
경향이 여름철에 떨어지는 거를 어쩔 수 없이 떨어지긴 하는데 이걸 덜 떨어지게 하는 게 가장 큰 포인트는
তোমাকে বলে রাখি, এই প্রযুক্তি ব্যবহারের পর আগের থেকে প্রতিটি গরু থেকে প্রায় সাত লিটার দুধ বেশি পাচ্ছি। লাভ ভালোই হচ্ছে। আরও একটা খামার দিচ্ছি, সেটার কাজও চলছে।
저도 이제 직원들이 있지만 제가 보지 못하면
এই টেকনোলজি নিয়ন্ত্রণ করছে খামারের আলো, বাতাস থেকে শুরু করে গো খাদ্যের পুষ্টিমান সবকিছু।
얼마나 빨리 그 세게 틀 거냐를 결정을 해주고 뭐 틀 개수도 결정을 해주고 그거를 제가 컨트롤을 할 수 있는 발전이라고 외부 요인을 보는 것보다 이런 장비의 도움을 받으면
যখনই বুঝবে অতিরিক্ত বাতাস প্রয়োজন, তখন আপনা আপনি সেগুলো চালু হয়ে যায়। এখন তো শীতকাল, সামনে গ্রীষ্মের জন্য এখনই মেরামত করে নিচ্ছি ফ্যানগুলো।
গাভীর শারীরিক অবস্থা সম্পর্কে বিস্তারিত তথ্যের পাশাপাশি দুধ দোহানো পর্যন্ত সবই নিয়ন্ত্রণ হচ্ছে প্রযুক্তির মাধ্যমে।
사료를 적게 먹었다거나 이런 정보들을 줍니다.
এইখানে গরু যখন মনে করে দুধ দেওয়ার সময় হয়েছে, লাইন ধরে আসে। এই মনিটরে অটোমেটিক গরুর নাম্বার ভেসে ওঠে। খাদ্যের অভাব থাকলে, শারীরিক কোনো সমস্যা থাকলে সেগুলোও দেখায়।
유량이 표시가 되거든요.
শুরুতে বিনিয়োগ একটু বেশি হলেও লাভ পাচ্ছেন শতভাগ।
소프트웨어에
দেখো, এটা বেশ ব্যয়বহুল। বড় খামারিদের জন্য ঠিক আছে, ছোট বা মাঝারি খামারিদের জন্য এই ব্যয় বহন কঠিন হয়ে যাবে। তবে একথা সত্য, এই প্রযুক্তি ব্যবহারে লাভ পাচ্ছি। যদি কেউ ব্যবহার করে তার লাভই হবে।
모델 사업을 해서 그런 사명감을 가지고
তথ্য প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার একটি গবাদি পশুর খামারকে কতটা সফলতা দিতে পারে তা কিমের এই খামারটির দিকে তাকালে পরিষ্কার বোঝা যায়। এই খামারটিকে সে তথ্য প্রযুক্তি ব্যবহার করে পরবর্তী দু বছরে যতদূর নিয়েছে, এর সফলতা দিয়ে সে আরও দুটি খামারের মালিক হয়েছে ইতোমধ্যে। দক্ষিণ কোরিয়ার থম্বুক থেকে শাইখ সিরাজ, চ্যানেল।
এ নিয়ে বিস্তারিত প্রতিবেদন প্রচারিত হবে আজ রাত নয়টার সংবাদের পর হৃদয় মাটি ও মানুষ অনুষ্ঠানে। পাখি শুধু প্রকৃতির অলংকার নয়, পরম বন্ধু। পরিযায়ী সহ সব ধরনের পাখি সংরক্ষণে যত্ন নেয়ার বার্তা ছড়িয়ে দিতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আঠারোতম পাখি মেলা হয়ে গেল। পরিযায়ীদের বিরক্ত না করার ব্যাপারে সচেতন করা হয় মেলায়। মেহেদী হাসান সবুজের ভিডিও চিত্রে জাহিদুজ্জামানের রিপোর্ট।
উপযোগী পরিবেশ না পেয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে এবার পরিযায়ী পাখির অনেক দলই চলে গেছে। এই শীত মৌসুমেও এখন অল্প সংখ্যক পাখি রয়েছে একটি মাত্র লেকে। পাখিদের বিরক্ত না করে যত্ন করার আহ্বানে ক্যাম্পাসে হয়ে গেল পাখি মেলা। বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের সঙ্গে এই আয়োজনে সহযোগী ছিল প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন সহ কয়েকটি প্রতিষ্ঠান। উদ্বোধনী আলোচনায় নানা রকমের দূষণ এবং পাখির অভয়াশ্রমের কাছে মানুষের সমাগম বেড়ে যাওয়ায় উদ্বেগ প্রকাশ করেন বক্তারা।
যখনই ডিসেম্বর মাস থেকে দর্শনার্থীর চাপ বাড়তে থাকে, বিশেষ করে ছুটির দিনগুলোতে লেকের পাড়ে, তখন কিন্তু এই লেকগুলো থেকে পাখি উড়ে গিয়ে পার্শ্ববর্তী যে নিরাপদ আবাসস্থল সেদিকেও চলে যায়।
পাখি মেলা যত বেশি হবে, এটা তো একটা প্রকৃতির জন্য ভালোবাসা তৈরি করার ক্ষেত্র। এ ধরনের ভালোবাসা যত বেশি বাড়বে, যত মমত্ব বেশি বাড়বে, আমাদের দেশের জন্য ভালো।
আমি আশা করব আজকে এই মেলার মাধ্যমে এই মেসেজটা সমস্ত জায়গায় চলে যাবে এবং পাখি সংরক্ষণের ব্যাপারে আমাদের ব্যাপক ভিত্তিক গণসচেতনতা সৃষ্টি হবে।
এখানে আজও পাখি আছে এবং পাখি দেখার জন্য মানুষ আসছেন। যারা এসছেন আজকে তাদেরকে সেই জন্যেই আমার ধন্যবাদ।
পাখি শুধু প্রকৃতির সৌন্দর্যই নয়, গাছপালার প্রজননে এর ভূমিকা অসীম। এই সচেতনতা ছড়িয়ে দেওয়ার আহ্বান জানান বিশেষজ্ঞরা।
এই পাখি কিন্তু সিড ডিসপেন্সার, তারা কিন্তু বীজকে ছড়িয়ে দিচ্ছে সারা বাংলাদেশে, পৃথিবীর অন্যান্য অঞ্চলেও কিন্তু পাখিগুলো বীজ ছড়াচ্ছে এবং সেখান থেকে কিন্তু গাছ হচ্ছে এবং সেই গাছই কিন্তু আমাদের এই অক্সিজেনের ভান্ডার। তো সুতরাং পাখি শুধু যে সৌন্দর্যের জন্য অথবা গান গাওয়ার জন্য তাই নয়, কিন্তু তারা কিন্তু আমাদের জন্য বিশাল একটা ভূমিকা রাখছে। তো সুতরাং এই পাখি রক্ষা করার ব্যাপারটা কিন্তু শুধু শখের বশে পাখি রক্ষা করা না, আমাদের প্রয়োজনে আমাদের বাঁচার তাগিদে আমাদের নিজেদের অস্তিত্ব রক্ষা করার জন্য কিন্তু পাখিকে রক্ষা করতে হবে।
পাখি থাকলেই গাছ থাকবে, গাছ থাকলেই ফুল থাকবে, ফল থাকবে। তো সেই পুরো প্রক্রিয়াটি যেটিকে ধরে রাখছে সেটি হচ্ছে একটি সুন্দর পরিবেশ, প্রয়োজনীয় পরিবেশ এবং নিজেদের জন্য, বিশ্বের জন্য একটি কাঙ্ক্ষিত পরিবেশ। তো আমরা সেইটি এই মেলার মাধ্যমে পাব।
মেলায় পাখি বিষয়ক চিত্র, প্রকাশনা এবং স্টাফিং দিয়ে স্টল সাজায় বিভিন্ন প্রতিষ্ঠান। ছিল চিত্রাঙ্কন সহ নানা রকমের প্রতিযোগিতার আয়োজন। জাহিদুজ্জামান, চ্যানেল আই, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।
ভারী তুষারপাতে জার্মানি ও সুইডেন সহ ইউরোপের অনেক দেশ বিপর্যস্ত হয়ে পড়েছে। বরফের স্তূপ জমে থাকায় চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে অনেক রাস্তা। ট্রেন ও ফ্লাইটের সময়সূচি বিপর্যয় ঘটেছে। বন্ধ করে দেয়া হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। দশ ফুট পর্যন্ত তুষারে ঢাকা পড়েছে অস্ট্রিয়ার কোনো কোনো এলাকা। সুইজারল্যান্ডে তুষারধসে ক্ষতিগ্রস্ত হয়েছে একটি হোটেল। নাফিস ইফতেখারের রিপোর্ট।
বেশ কদিন ধরেই পশ্চিম ইউরোপের কিছু দেশে ভারী তুষারপাত হলেও শুক্রবার তা তীব্র রূপ নেয়। জার্মানির ব্যাভেরিয়া অঙ্গরাজ্যে গাছ চাপায় এক শিশুর মৃত্যু হয়। রাস্তায় আটকে পড়া ড্রাইভারদের উদ্ধারে সহায়তা করে রেড ক্রস। তুষারের কারণে জার্মানি জুড়ে শতাধিক ফ্লাইট বাতিল হয়ে যায়। অস্ট্রিয়াতে কোনো কোনো স্থানে প্রায় দশ ফিট বরফের নিচে চাপা পড়েছে সবকিছু। দেশটিতে এক সপ্তাহে তুষারপাতে মোট সাত জনের মৃত্যু হয়েছে। নিখোঁজ হন বেশ কয়েকজন ভ্রমণকারী। ঝুঁকি কমাতে গাছে জমে থাকা বরফ সরাতে হেলিকপ্টার ব্যবহার করে অস্ট্রিয়ান সেনাবাহিনী। অস্ট্রিয়ার আবহাওয়া দপ্তর জানিয়েছে, এত ব্যাপক মাত্রায় তুষারপাত শত বছরে একবার হয়। তুষারপাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত সুইডেনের উত্তরাঞ্চল। এর মধ্যেই আবার আঘাত হেনেছে একটি ঘূর্ণিঝড়, যার গতিবেগ ছিল ঘণ্টায় সর্বোচ্চ একশো আটাত্তর কিলোমিটার। নরওয়েতে তুষারপাতের মধ্যে রাতভর রাস্তায় আটকা পড়ে শত শত গাড়ি। সুইজারল্যান্ডে তুষারধসে হোটেল স্যান্টিসে তিনজন আহত হয়েছে। পরবর্তীতে সতর্কতা হিসেবে সবাইকে হোটেল ছাড়ার নির্দেশ দেন উদ্ধারকারীরা। Nafis Iftekhar, channel I.
এবার ইউসিবি বিপিএল দু হাজার উনিশ। Bangladesh Premier League cricket B P L এর একাদশতম ম্যাচে মুখোমুখি হয়েছে খুলনা টাইটান্স এবং চিটাগাং ভাইকিংস। মিরপুর শের বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে আগে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন ভাইকিংসের অধিনায়ক মুশফিকুর রহিম। সেরা একাদশে আজ চারটি পরিবর্তন নিয়ে নেমেছে মাহমুদুল্লাহর খুলনা টাইটান্স, আর মোহাম্মদ আশরাফুলকে বাদ দিয়ে নেমেছে ভাইকিংস টিম। শেষ খবর পর্যন্ত খুলনা টাইটান্সের সংগ্রহ দুই উইকেটে পঁয়ষট্টি রান।
এবার অশোক লিল্যান্ড ইফাত অটোস বিরতি। স্বাগত চ্যানেল আই সংবাদে। বেতন বৈষম্য দূর করার দাবিতে রাজধানীর মিরপুরের কাফরুল, শেওড়াপাড়া, কল্যাণপুর ও টেকনিক্যাল মোড় এলাকায় কারখানা শ্রমিকরা বিক্ষোভ করছে। তারা প্রধান কয়েকটি সড়ক অবরোধ করে রাখে। এক পর্যায়ে পুলিশ তাদের সরিয়ে দেয়। শেওড়াপাড়া এলাকায় কারখানার সামনে এবং কল্যাণপুরের শ্রমিকরা যানবাহন ও কারখানায় হামলা ও ভাঙচুর করে। টেকনিক্যাল মোড় এলাকায় বিক্ষোভরত শ্রমিকদের সরিয়ে দিতে পুলিশের সাথে বাংলা কলেজের ছাত্ররা যোগ দেয়। চাঁদপুরে মেঘনা থেকে অবৈধভাবে বালু উত্তোলন করায় নদী তীরে ভাঙন দেখা দিয়েছে। হুমকিতে রয়েছে সেচ প্রকল্পের বাঁধ। স্থানীয় প্রশাসন অভিযান চালালেও অবৈধ বালু উত্তোলন বন্ধ হচ্ছে না। চাঁদপুর থেকে ইকরাম চৌধুরীর তথ্য ভিডিওচিত্রে মোশাহিদ রনির রিপোর্ট।
চাঁদপুরে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অসংখ্য অবৈধ ড্রেজার দিয়ে বালু উত্তোলন ও বিক্রয় চলছে। বালু উত্তোলন করার কারণে ভাঙনের হুমকির মুখে পড়েছে চরের আশ্রয়ণ প্রকল্প, মেঘনা ধনাগোদা সেচ প্রকল্পের বন্যা নিয়ন্ত্রণ বাঁধ, ইকোনমিক জোন ও প্রস্তাবিত হাইটেক পার্ক সহ চরাঞ্চলের বিস্তীর্ণ এলাকার বাড়িঘর ও ফসলি জমি।
মনে করলেন অবাধে যে অবৈধ বালু কাটা হচ্ছে, এতে আমাদের মনে করলেন বসত বাড়ির জন্য খুবই হুমকির মুখে পড়ছে।
আমরা তো বাধা দেওয়ার মতো ক্যাপাসিটি আমার নাই। এটা শুনি আমরা যে বাধা দিতে যাবো, এটা বড় বড় যে যারা সব বাঘ আছে, এই জন্য আমার কিছু করার নেই।
ঝুঁকিপূর্ণ, আশ্রয়ন প্রকল্প দিচ্ছে সরকারের, সেটাও ঝুঁকিপূর্ণ। এখানে মানুষগুলো কেউই থাকতে পারবে না। যদি বালু কিছুদিন আর অল্প কিছুদিন কাটে তাহলে এগুলো সব ভাঙ্গে নিয়ে যাবে। বর্তমানে এখনই ঝুঁকিপূর্ণতে আছে এগুলো।
নদীতে যে সমস্ত বালু উত্তোলন করতেছে, সে বালু উত্তোলনের কারণে আমাদের মেঘনা দনাকোদা যে বাঁধ, এই বাঁধ বিপদের সম্মুখীন অচিরেই হয়ে যাবে।
প্রায় দেড় দশক যাবৎ ক্ষমতার পালাবদল হলেও বন্ধ হয়নি অবৈধ বালু উত্তোলন।
তিরিশ চল্লিশটা ড্রেজার দিয়ে দিনে এবং রাতে অবৈধভাবে বালু উত্তোলন করতেছে। এখানে আশ্রয়ণ প্রকল্পগুলি এবং নদীর পাড়ের মানুষ এইগুলি যে কোনো সময় এই বালু অবৈধ বালু উত্তোলনের কারণে এগুলি নদীগর্ভে বিলীন হয়ে যেতে পারে।
অবৈধ বালু উত্তোলন বন্ধ করতে নৌ পরিবহন মন্ত্রণালয় থেকে একাধিকবার নির্দেশ দেওয়া হলেও তা কার্যকর হয়নি।
মতলব উত্তর এবং সদর এবং হাইমচরের বিভিন্ন জায়গায় আমরা নিউজ পেয়েছি যে বালি উত্তোলন হচ্ছে এবং বিভিন্নভাবে ড্রেজার বা বিভিন্ন সামগ্রী দিয়ে যে অবৈধভাবে বালি উত্তোলন হয় তাদের বিরুদ্ধে মোবাইল কোর্টে আমরা বিভিন্নভাবে জরিমানা এবং কারাদণ্ড দিয়ে সেটি ব্যবস্থা নিচ্ছি এবং এই ব্যবস্থা কার্যক্রম আমরা চিন্তা ভাবনা করছি আরও জোরদার করে এটিকে আরও নিয়ন্ত্রণের আওতায় নিয়ে আসার।
অবগত হয়েছি যে মেঘনা থেকে, মেঘনা নদী থেকে অবৈধভাবে ড্রেজারের মাধ্যমে কিছু এলাকায় বালু উত্তোলন করে, যেটা পরিবেশের জন্য ক্ষতিকর এবং সরকারের আইনের বহির্ভূত। আমরা চেষ্টা করব মোবাইল কোর্টের মাধ্যমে এটার প্রতিহত কীভাবে করা যায় এবং আমরা এর বিরুদ্ধে আইনানুগ যে ব্যবস্থাগুলো আছে সেই ব্যবস্থাগুলো আমরা গ্রহণ করব।
মেঘনা নদী থেকে অবৈধ বালু উত্তোলন বন্ধে কার্যকর উদ্যোগ দেখতে চায় স্থানীয়রা। Moshahid Roni, channel I.
এবার নিটল ডাটা কৃষি সংবাদ।
বগুড়ার একটি ইউনিয়নে কীটনাশকের পরিবর্তে জৈব সার ব্যবহার করে বিষমুক্ত সবজি উৎপাদন করছেন কৃষক। তাদের সহায়তা করছে বেসরকারি একটি উন্নয়ন সংস্থা। জেলা শাহজাহানপুরে চোপিনগর ইউনিয়নে কীটনাশক মুক্ত সবজি ও ফলমূল উৎপাদন এবং উৎপাদিত এসব পণ্যের নতুন বাজার গড়ে উঠেছে। কৃষককে সহজলভ্য ও অল্প খরচে বালাই দমন পদ্ধতি, রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার উৎপাদন ও ব্যবহার সম্পর্কে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এখন দেখবেন প্রকৃতি সংবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগে বাংলাদেশ বোটানি অলিম্পিয়াড দু হাজার আঠারো ঢাকা বিভাগীয় পর্ব অনুষ্ঠিত হয়েছে। শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ে আসার আগে উদ্ভিদ বিজ্ঞান বিষয়ে আগ্রহী করে তুলতে এ আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করছেন আয়োজকরা। বোটানি অলিম্পিয়াডে অংশ নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন শিক্ষার্থীরা। অন্যান্য অলিম্পিয়াডের মতো এ আয়োজনকে ভবিষ্যতে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়ার প্রত্যাশা আয়োজকদের। এবার খেলার খবর। টিভি টকশোতে নারীকে নিয়ে অশালীন মন্তব্যের জন্য ভারতের দুই তরুণ ক্রিকেটার হার্দিক পান্ডিয়া ও লোকেশ রাহুলকে সাসপেন্ড করা হয়েছে। এ ব্যাপারে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত এই দুই ক্রিকেটারকে ক্রিকেট মাঠে নিষিদ্ধ ঘোষণা করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। শুধু তাই নয়, শাস্তি পাওয়া দুই ক্রিকেটারকে অস্ট্রেলিয়া থেকে ভারতে ফিরিয়ে আনা হচ্ছে। ভারতীয় টেলিভিশনের জনপ্রিয় টকশো কফি উইথ করণে অংশ নিয়ে এক প্রশ্নের জবাবে পান্ডিয়া ও রাহুল মেয়েদের সম্পর্কে অশালীন মন্তব্য করেন। তাদের মন্তব্য প্রবল সমালোচনার জন্ম দেয়। ভারতীয় ক্রিকেট বোর্ডের কারণ দর্শানোর নোটিশের জবাবে পান্ডিয়া ক্ষমা প্রার্থনা করলেও সাসপেনশন এড়াতে পারেননি। তাদের এই আচরণকে ভারতীয় দল সমর্থন করে না বলে জানিয়েছেন অধিনায়ক বিরাট কোহলি। সবশেষে ফ্রেশ সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। অক্টোবরে আওয়ামী লীগের কাউন্সিলের প্রস্তুতি চলছে, জানালেন কাদের। নির্বাচন নিয়ে দেশে বিদেশে বিতর্ক নেই দাবি। বেতন বৈষম্য দূর করার দাবিতে বিভিন্ন স্থানে শ্রমিক বিক্ষোভ, মিরপুর এলাকায় সড়ক অবরোধ ও কারখানা ভাঙচুর। স্মার্ট ফার্ম ব্যবস্থাপনায় দক্ষিণ কোরিয়ায় লাভজনক গরুর খামার, অফিস কক্ষে বসেই প্রযুক্তির মাধ্যমে নিয়ন্ত্রণ। পরিযায়ী সহ সব পাখি সংরক্ষণে যত্ন নেওয়ার আহ্বান বিশেষজ্ঞদের, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পাখি মেলা। এবং ইউসিবি বিপিএল এ চিটাগাংয়ের আমন্ত্রণে ব্যাটিংয়ে খুলনা, সন্ধ্যায় ঢাকা ও সিলেটের হাই ভোল্টেজ ম্যাচ।
শেষ করছি চ্যানেল আইয়ের সংবাদ। এখন বাংলাদেশ টেলিভিশনে ধারণ করা দুপুরের খবর প্রচার করা হচ্ছে। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।